ধানের সুবাসে মাটির টান, আর সেই টানে VK gold rice. VK gold rice, বাংলার চাল, বাংলার প্রাণ।
বীরভূমের রাজনগরের কুন্ডিরা গ্রাম আজ শোকে স্তব্ধ। কাশ্মীরের অনন্তনাগে সন্ত্রাসবাদী দমন অভিযানে শহীদ হলেন এলাকারই সন্তান ভারতীয় সেনাবাহিনীর প্যারা কমান্ডো সুজয় ঘোষ। সূত্রের খবর অনুযায়ী স্থানীয় এক অ্যান্টি টেরোরিস্ট অপারেশনে ছিলেন সুজয়। শুক্রবার দুপুর নাগাদ তার পরিবারের কাছে খবর আসে যে সুজয় আর ফিরে আসেননি। শুক্রবার সকালে কাশ্মীরের অনন্তনাগ অঞ্চল থেকে তার দেহ উদ্ধার হয়েছে বলে জানানো হয়। গত 1.5 বছর ধরে কাশ্মীরের প্যারা কমান্ডো ইউনিটে নিযুক্ত ছিলেন সুজয়। শৃঙ্খলাপূর্ণ, কর্তব্যনিষ্ঠ এই সেনা জওয়ানের শহীদ হওয়ার খবরে শোকের ছায়া নেমেছে রাজনগরের সর্বত্র। কুন্ডিরা গ্রামে এখন শুধুই কান্নার রোল। প্রতিবেশী, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সকলে ভেঙে পড়েছেন। পরিবার সূত্রে জানা গিয়েছে, শনিবার সুজয়ের দেহ বিমানযোগে রাজনগরে আনা হবে। গ্রামের মাঠে সম্পূর্ণ সামরিক মর্যাদায় শেষ শ্রদ্ধা জানানো হবে শহীদ সুজয় ঘোষকে।
দাদু ছাড়া সবাইকে মোটামুটি বলে দেওয়া হয়েছে।
কথা হলো যেগুলো যে হ্যাঁ, সকাল 10টা নাগাদ পানাগড় থেকে কথা চলছে।
আমার সঙ্গে লাস্ট 6 তারিখ কথা হয়। 6 তারিখ কথা হওয়ার পরে বলেছিল যে আমার ফোন এখন একটু উপরে যাবো, তো ফোনে কোনো নেটওয়ার্ক থাকবে না। তো এরকম মাঝে মাঝে বলতো আর কি, মাঝে মাঝে হতো। তো তারপর থেকে আর ফোনে কথা হয়নি। তো আজকে সকাল 11:30টায় আমার কাছে ফোন আসে যে সুজয় একটু আঘাত লেগেছে, আইসিইউতে ভর্তি আছে। আমি তখন ব্যাংকে ছিলাম, আমি তাড়াতাড়ি বাড়ি এলাম। বাড়ি এসে বাবাকে বললাম, বাবা এই ব্যাপার, একটু চোট লেগেছে ভাইয়ের, ঠিক আছে। তারপরে ঠিক 1-1.5 ঘন্টা নাগাদ আবার ফোন আসে, ওদের অফিসের সিও সাহেব ফোন করেন আমাকে যে আপনি কি সুজয় ঘোষ দাদা? বলছে হ্যাঁ। তো তারপরে কথা বললাম, হ্যাঁ স্যার বলুন। তো বলছি সুজয় আমাদের মধ্যে আর নেই। খুব আমার খুব ইয়ে, আমি তো কান্নায় ভেঙে পড়লাম। আমি কোথায় বাবাকে বললাম, বাবাকে বলার পরে আবার সিও সাহেব বলল যে দেখুন আপনি পরিবারকে একটু ইয়ে করুন, আমি নেক্সট আবার ফোন করছি। তারপরে আবার একবার ফোনে কথা হলো, কখন কি আনা হবে, কি হবে না হবে, এই ব্যাপারে এইটুকু আমার সাথে কথা হয়েছে।
কোথায় পোস্টে ছিল?
পোস্ট ছিল কাশ্মীর,
হুম, কি কি পোস্টে ছিল?
কি পোস্টে ছিল?
5 para army para regiment.
কবে জয়েন করেন উনি?
2018 সালের একজ্যাক্ট ডেটটা মনে হয় মার্চ এপ্রিলে এরকম বটে, 2018 মার্চ এপ্রিলের মধ্যে, এপ্রিলে।
শ্রী বিদ্যাসাগর কলেজের
হ্যাঁ, শ্রী বিদ্যাসাগর কলেজে পড়তো, ফার্স্ট ইয়ারে সেকেন্ড ইয়ারের ছাত্র ছিল।
কি কারণে মারা গিয়েছিল একটু আপনি জানতে পারবেন?
না, এইসব আমরা কিছু জানতে পাইনি, এরকম কোনো আপডেট আমাদের কাছে নেই।
বডি কখন আসবে কিছু জানেন তো?
ওরা বলেছে কালকে পোস্টমর্টম অলরেডি হয়ে গেছে, তো ওরা বলছে কাল মোটামুটি 1-1:30 নাগাদ আমাদের হাতে হ্যান্ড ওভার করে দেবে। এই পর্যন্ত আমাদের কাছে আপাতত খবর আছে।
বয়স কত হবে?
বয়স ছিল আপনার ওই 28।
ঠিক কটা নাগাদ আপনাদের কাছে কল আসে?
আমার কাছে একজ্যাক্ট যেটা আমার ইয়ের কল আছে সেটা হচ্ছে আপনার ওই 1:30 1:45 নাগাদ এরকম দুপুরবেলা।
দুপুরবেলা।
কে জানায় তখন?
জানায় বাইরে ডিপার্টমেন্টে একজন সিনিয়র ছিল, যেটা তার বাড়ি হচ্ছে লাভপুর, উনি আমাকে জানালেন। উনি তারপরে আমাকে একটা ফোনের নাম্বার দিলেন ওদের অফিসে, যে অফিসে নাম্বারটা দিল, যে নাম্বারে আপনি একবার কল করুন। কল করলাম, আমি কল করে বললাম যে আমি সুজয় ঘোষের दादा बोल रहे, तो आपको मैं ये नंबर मिला है हमको। जी ठीक है, ठीक है, आपको थोड़ी देर बाद कॉल करें। उसके बाद वो सीओ साहब আমার নাম্বারটা নিয়ে পরে ওই নাম্বার থেকে আমাকে ফোন।
পরিবারে কে কে রয়েছে?
পরিবার আছে আমি, বাবা, আমার দাদু ঠাকুমা, মাসি, ভাই, আমার বউ, আমার একটা 2.5 বছর মেয়ে।
হুম। মাসি। এনার কি বিয়ে হয়েছে?
না না, বিয়ে হয়নি।
কি নাম ওদের?
সুজয় ঘোষ।
ছোট থেকে একসাথেই বড় হয়েছে, এক ক্লাসে। তো ছোট থেকে ওর ইচ্ছা ছিল আর্মিতে চাকরি করা। তো কোনোদিন মানে নিচু পোস্ট ভাবে না, সবসময়। এখন আমাদের সাথে প্রায় দিন দু একদিন মধ্যেই কথা হতো যে ওর ইচ্ছা ছিল ওই এনএসজি কমান্ডো হওয়ার, খুবই ইচ্ছা ছিল। প্যারা কমান্ডো থেকে এনএসজি কমান্ডো প্রায় দিনই বলতো যে এই আমি ট্রেনিং করবো, আর কোনো ট্রেনিংয়েও মিস করতো না, সব ট্রেনিংয়েই পুরোপুরি পাস করতো।
কি শুনলেন?
শুনে খুবই খারাপ লাগছে, এখনো পর্যন্ত বিশ্বাস করতে পারছি না যে এটা সত্যি কথা।
বাড়িতে এসে
হ্যাঁ,
কত বছর, মানে কত ছোট থেকে বন্ধু
একদম ছোটোবেলায় একসাথেই সব কিছু।
কলেজে?
হ্যাঁ, কলেজ পর্যন্ত একসাথেই পড়াশোনা, একসাথেই ছাড়া, একসাথেই সব কিছু রানিং করা সব।
কোন এনসিসি সময় যখন পড়তো কিরকম ছিল তখন?
ও মানে আমাদের এই রাজনগর ব্লকের মধ্যে রানার হিসাবে ফার্স্ট, প্লাস বিদ্যাসাগরেও কলেজে একদম টপার ছিল, মানে এনসিসির দিক থেকে। ওইখানে ক্যাম্প করা বলুন আর সব কিছুই, মানে প্রতি ক্যাম্পে ও যোগদান করতো। এনসিসি করতে করতেই চাকরি পায়
কত সালে চাকরি পেয়েছে?
2018 সালে।
ঠিক আছে। আপনি ওনার বন্ধু?
হুম।
কি নাম আপনার?
আমার নাম দীনবন্ধু ঘোষ।
আপনি কে হন?
আমি বন্ধু।
বড় ছেলের কাছে জানতে পারলাম যে পাহাড় থেকে পড়ে গেছে, তারপর খানিক পর ফোন আসে যে মারা গেছে, এইটুকুই জানতে পারলাম। ঘরের সংসারটা সব কিছুই টানতো, সবাইকে ভালোবাসতো, সবাইকে বলতো ভালোভাবে থাকবেন, গ্রামকেও ভালোবাসতো, দেশের জন্য প্রাণ দিয়েছে, তার জন্য আমাদের গর্ব।
স্যার।
কিন্তু আমাদের ছেলেকে হারালাম, এটাই আমাদের দুঃখ। এটাই সবার কাছেই।
ছেলের স্বপ্ন কি ছিল?
ছেলের স্বপ্ন ছিল সবাইকে ভালো রাখবো, ভালোভাবে থাকবো, গ্রামকেও ভালোবাসবো, সবার সাথে মিশেই থাকবো।
ছেলের ইচ্ছা কি ছিল যে?
হ্যাঁ, ছেলের নাম হওয়ার স্বপ্ন ছিল ছোটোই থেকে,
ওটাও খুব চেষ্টা ছিল।
সব চেষ্টা ছিল।
কত সালে চাকরি পেয়েছেন?
এটা
ওর বাবা
18, 2018।
2018।
মানে
বাংলা থানা। আপনি কি?
আপনি কে হন?
আমি মা হব।
ঠিক আছে।